হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো এখন আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দুপুর বারোটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ ছেলের হাতে একটা গিফট রয়েছে। ওর জানো তো জীবনের এই প্রথম প্রথম কিছু পুরস্কার পাওয়া, তো কিসের জন্য এটা ও পেয়েছে সেটা তোমাদের সবটাই বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে কী জন্য ও গিফটটা পেয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তোমরা তো জানোই ছাব্বিশে জানুয়ারি একটা ওই আঁকা প্রতিযোগিতা হয়েছিল, তো ছেলে সেখানে পার্টিসিপেট করেছিল। তা ওখানে ও ফিফথ হয়েছিল, ও ক বিভাগে ফিফথ হয়েছিল। এই দেখো, দাঁড়াও, এটা ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, না উল্টো দেখাচ্ছে, যাই হোক তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। তো সেই সেই প্রাইজটা ওরা দিয়েছিল, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা ছিল বলে, তো তখন প্রাইজটা দেয়নি, তাই জন্য তা পরে সেটা ব্যবস্থা করেছিল প্রাইজ দেওয়ার। তবে যে সময় দিয়েছিল সময় সেটা শরীরটা খুব খারাপ ছিল বলে যেতে পারিনি, তাই জন্য তা আজকে গেছিলাম। ওরা ফোন করেছিল ওখান থেকে যে ওনার ময়ূখের প্রাইজটা তো নেওয়া হয়নি। তা আমরাও দুবার খোঁজ নিয়েছিলাম ওখানে। তো যেহেতু ক্লাবে সবসময় তো সবার আসা সম্ভব হয় না, তা রবিবার করেই ওনারা আসেন, ছুটি থাকে সবাই, ওই জন্য। তো দুটো রবি মানে দুটো দুদিন আমরা ঘুরে এসেছিলাম। তা ওখান থেকে বলেছিল, তা ফোন করে বললো যে রবিবার দেখে আসুন তাহলে প্রাইজটা দেওয়া যাবে। তা কালকে ফোন করেছিল ওনারা, তো আজকে ওই জন্য গিয়ে এই সাড়ে বারোটা নাগাদ গেছিলাম। বললো সাড়ে বারোটা নাগাদ আসুন তাহলে প্রাইজটা আপনার আপনার ছেলে দিয়ে দেবো। তো ওই জন্যই গেছিলাম। তো দেখো তোমায় দেখাচ্ছি মোমেন্টোটা, আর সার্টিফিকেটও দিয়েছে, ছেলে তো খুবই খুশি, তোমায় দেখাচ্ছি দাঁড়াও। তো এই দেখো প্রাইজটা, এই দেখো ক বিভাগ বসে আঁকো প্রতিযোগিতা ক বিভাগ পঞ্চম পুরস্কার। আর আমার ছেলের ভালো নাম হচ্ছে ময়ূখ, এই দেখো ময়ূখ ঘোষ, এই দেখো পুরস্কারটা। আর এই দেখো হচ্ছে আসল জিনিস, এটাই হচ্ছে আসল জিনিস, সার্টিফিকেট, দেখতেই পাচ্ছ। আর এটা হয়েছিল আমাদের ভাটপাড়া ঠাকুরপাড়া দুর্গাপুজো কমিটি পাঁচ মন্দির বলে, সেইখানেই হয়েছিল। তো পুরস্কারটা অনেকদিন দেরিতেই দিয়েছিল, যেহেতু পরীক্ষা ছিল সবার। তো তারপরে যে সময় ওরা মানে অনুষ্ঠানটা রেখেছিল, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা, সেই সময় আমি যেতে পারিনি, বললাম না ছেলের শরীর খারাপ ছিল, তো সেই জন্য তো আজকেই গেলাম, গিয়ে নিয়ে আসতে গেলাম। ফোন করেছিল ওনারা যে আজকে নিয়ে আসার জন্য। তো যাই হোক, ছেলে খুবই খুশি এটা পাওয়ার জন্য। আর তোমরা আশীর্বাদ করো এইভাবে যেন সমস্ত কাজে এগিয়ে যেতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে, বড় হতে পারে। তো দেখো ছেলে খুবই খুশি, কতটা খুশি, খুব খুশি, মানে সকাল থেকেই ও মানে কাল থেকেই ভেবে রেখেছে কখন যাব কখন যাব করে যাচ্ছে। তো যাই হোক, তো কেমন হয়েছে পুরস্কারটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
তো চলো, টাটা বন্ধুরা।